মনে রাখবেন কিছু কিছু দুষ্টুজনের আছে আপনি খেয়াল করেন না ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত। সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টুজিনের ভয়ঙ্কর প্রভাব অর উপরে পড়ছে আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান সরাসরি দুষ্টুজিনের আছে যে বাসায় সে বাসায় আপনি সুরায় বাড়ার তেলাওয়াত চালু করে দেন আমি প্রায় বিভিন্ন জায়গায় বলি আজকে গাড়িতে আসতে আসতে মুফতি সাইফুল ইসলাম্বাই সহ আমরা আলোচনা করছিলাম সাইফুল ইসলাম্বাইয়ের সব কাছে আমার সামনে একটা ফোন আসলো উনি ধানমন্ডি তাকুয়া মসজিদের খতিব ওখান থেকে বলে যে ধানমন্ডির মতো রিচ এলাকাতে সব ধনীদের এলাকা সারা দেশের বড়ো বড়ো পয়সাপাতি যাদের তারা থাকে ব্যবসায়ীরা থাকে মন্ত্রী মিনিস্টাররা থাকে বলছে এই এলাকাতে উনি যেহেতু ওখানকার বড় মসজিদের খতিব তাকুয়া মসজিদের উনি বললেন যে ভাই এত পরিমাণ জিনে ধরা রুগী এবং ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুগ্রস্ত রুগীর খবর আসে বলার মতো না আমি বলি ভাই আমারও তো একই অবস্থা আমার কাছে যত ফোন আসে দেশের একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত এমন এমন কিছু পদের পদাধিকারী ব্যক্তিদের তরফ থেকে ফোন আসে রিকোয়েস্ট আসে যে কল্পনাও করা যায় না যে এই লেভেলের মানুষগুলো পর্যন্ত সাফার করছে খুব মানে ঘরে ঘরে দুষ্টজিনের উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টজন উপদ্রব আছে আপনি খেয়ালও করেন না যেমন কথার কথা বাসায় বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টজিনের ভয়ঙ্কর প্রভাব ওর উপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় না কোনো ডায়াগনোসিস হয় না বহু চেক আপ টেস্ট ডাক্তারের আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করেন চেষ্টা করেন কিন্তু কোনোভাবে ভদ্রলোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রোগী দেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্টুজিনের রোগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাহেবুল ইসলাম ভাই এবং আমাদের তানবির ভাই ওনার আছে ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন দুষ্ট জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গায় পাইলে সে সেখানে খুঁটি গাড়ে আমাদের বাসাবাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে ওয়াজ শুনতে যান শুরুতে আগে পান্ডা অ্যাডভার্টাইজ দিয়ে নিবে এরপর আরো বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে এবং মিউজিক আসবে এগুলো চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমতের ফেরেস্তা ঢুকেন হাদিসে বলা আছে এখানে আপনার এই অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাই মুক্ত বাসা করেন বাসা বাড়িতে গুনা করবেন না এগুলা থেকে বাঁচান বাসা সবচেয়ে বড় কারণ হলো দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড় ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লাহর কসম করে বলছি যেই ভাষায় কোরআন তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই ভাষায় ব্ল্যাক ম্যাজিক দুষ্ট জিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান ভাইরা আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান সরাসরি দুষ্ট জিনের উপদ্রব আছে যে ভাষায় সে ভাষায় আপনি সুরা বাখারাত তেলাওয়াত চালু করে দেন জোরে জোরে তেলাওয়াত করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় চালাইলে পাগলের মতো হয়ে যায় ভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করা এটা যেভাবেই হোক এবং হাজার হাজার কোটি টাকার মালিক ওনারা বাফেলোতে আমেরিকাতে থাকেন আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাওয়াত শুনতে রাজি না বললাম যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহ না তার আগের সপ্তাহে জানো কয়েকদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন তেলাত শোনা এখন আরো ঠিক থাকতে পারে কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বসিকপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক নিকটাত্ম এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে বিদেশ থেকে চলে আসছে কি হয়েছে সে আজানের আওয়াজ হলে শুনতে পায় না তার পুরো শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষাক্ত সাপ দংশন করছে হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহরের আজান শুরু হলো সে আসছে অনেক আগে বসতে বসতে সে আজান হয়ে যাচ্ছে এবং শক্ত হাট হয়ে যাচ্ছে বাহিরে আমার এগুলো কিছু হয়তো খুব দৃশ্যমান বুঝা যায় আর ম্যাক্সিমাম ঘরে ঘরে বুঝার উপায় নাই এটার মূল ট্রিটমেন্ট হলো কোরআনে কারিমির তেলাওয়াত আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত মুসলমানের যুবকরা আজ গান শুনে আজ ঘরে ঘরে মহিলাদের মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে ভিডিও এত পরিমাণ দেখে যুবকরা এমন একজন যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যে যুবক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে কোনোদিন কোনো নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান্নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসাবাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খোনকারের কাছে যায় খোনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলা ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় কোরআন তেলাওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সবসময় বলি বাসায় ঢুকতে বলে ঢুকবেন বাইরে হতে বিসমিল্লাহ বল বিসমিল্লাহ বলা ছাড়া বাচ্চাদেরকে ঢুকতে দিবেন না কাজের লোককে ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাইর বিসমিল্লাহ পড়ে আবার পড়ে ঢুকো হাদিসে আসছে কেউ বাসায় পড়তে বিসমিল্লাহ বলে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওইটা ঢুকতে পারে না আর যদি বিসমিল্লাহ ছাড়া ঢুকে তাহলে শয়তানের সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিসমিল্লাহ সব কাজে বিসমিল্লাহ পড়বেন এভাবে আরো বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্রাম মুফতি সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু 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 পানির মধ্যে পাতা নির্দিষ্ট পড়ে এটা লম্বা প্রসেস এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায় এবং এই আমলটাও আমি পরিচিত অনেককে দেখেছি করেছি আমাদের এই যে আপনাদের নিশান ভাই এই মাহফিলের আয়োজক তানবির ভাই ওনার ফ্যামিলিতে উনি নিয়মিত রুকিয়া করেন এবং উনি আমাকে বলছেন ভাই শরীরটা মনে হয় যে শরীর চলে গেছে পাতলা হয়ে গেছে এই জন্য কোরআন তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ বাসা বাড়িতে কোরআন চালাবেন তো ইনশাআল্লাহ আমি শপথ করে বলছি আল্লাহর কালামের মিরাকল যদি দেখতে চান তাহলে উপদ্রব আছে এবং অস্বাভাবিক বাসা ভিতরে সমস্যা রোগ বালাই আছে ব্ল্যাক ম্যাজিক আছে কোরআন তেলাওয়াত শুনতে থাকেন শুনতে থাকেন একদিন দুই দিন না অনবরত আপনি ফিল করবেন যে কিভাবে আল্লাহর কুদরত জাহির হয় কিভাবে শয়তান পালায় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আপন ভাই বোন কেউ যদি গুনার কাজ করে তাকে সেটা বলার মতো অবস্থা না থাকলে তার সাথে দূরত্ব বজায় রেখে চললে গুণা হবে কিনা ভাই বেরাদার যদি গুনার কাজ করে পাপের কাজ করে অপরাধ করে সংশোধন করবেন বুঝাবেন কিন্তু না বুঝানোর কোনো বাও নাই কথা শুনে না বলার মতো নাই অনেক সময় বড় ভাই হয় বলার মতো থাকে না বা ছোট ভাই হয় তখন আপনি অভিমান করতে পারেন অভিমানকে যে তার সাথে আমি কথা বলবো না দূরে থাকবো তাকে বোঝানোর জন্য যে আমি তোমার উপরে অসন্তুষ্ট এটা আপনি করতে পারেন কিন্তু তাকে চিরকালের জন্য ত্যাগ করবেন তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ নাই সে খারাপ হলেও এই সুযোগ নাই যে আপনি তাকে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করবেন হ্যাঁ সংশোধনের জন্য করতে পারেন সব আলেম বলে যে আমরা হকের পাশে আছি আমরা তোমরা আমাদের সাথে থাকো তাহলে আমরা কার পাশে থাকবো ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কুষ্টি দিয়ে গেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি যে আদর্শের উপর আছি এবং সাহাবায়ে কেরাম জামাতুস সাহাবা তারা মৌলিকভাবে যে আদর্শের উপর আছেন সেটি এটার উপর যারা প্রতিষ্ঠিত তারা কিয়ামতের ময়দানে নাজাত প্রাপ্ত দল আর সেই সাথে নবীজি বলে গেছেন তারাক আমরাইন আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস শিখে গেলাম কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাত লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা এগুলো যদি তোমরা আঁকড়ে ধরো কোন দিন তোমাদের কেউ গোমরা করতে পথারা করতে পারবে এজন্য ওই মূলনীতি আপনি ধরে রাখবেন যে সমস্ত লামায় কেরামের কথা শুনবেন এগুলো গ্রহণ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হকের উপরে রাখবেন এগুলো গ্রহণ না করলে আপনি হকের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবেন অতএব ব্যক্তি নয় বরং কোরআন সুন্দর অনুসরণ করবেন যে আলেম কোরআন সুন্দর আলোকে কথা বলে তার কথা শুনবেন সে যেই হোক না কোরআন কোরআন সুন্দর বাইরে কথা বললে সেটাকে বর্জন করবেন আল্লাহ সবাইকে ওলামাদের অনুসরণ অনুকরণ করেন এবং সুন্দর আলোকে করার তৌফিক দান করুন এবং এই মাহফিল সহ সমস্ত মাহফিল থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়তের আলো গ্রহণ করার তৌফিক দান করুন জাজাকুল্লাহ খাইরা ওয়াখরুদ আওয়ান আদিল হামদুলিল্লাহ রবিল্লা আলম